নিশান, কি অবস্থা? তুই বলে নতুন প্রেম টেম শুরু করলি, তোর পটালি কেমন? তুই কি করিস কি এত নাম্বার ম্যানেজ করিস?
পাগল,
তুই এত সুন্দর সুন্দর মেয়ে পটাস কেমন তুই? হ্যাঁ, ও আচ্ছা, এই সামনে না একটা পাগল দেখা যাচ্ছে, ওই পাগলের দেখে কিছু বলা যায় নাকি?
ট্যালেন্ট থাকা লাগে, ট্যালেন্ট। খালি চেহারা সুন্দর হলেই হয় না, ট্যালেন্ট হলেই মাল এমনি বটে। এই হ হ হ,
চল দেখে আসি।
আমি ওই পাগলে চিনি রে, ওই পাগলের না আলেপ পাগল। চল একটু নাই আসি আয়।
ও তাই, চল দেখে আসি।
পাগল
পাগল কেমন আছিস তুই? এই এত ভাত খাবি নাকি? পাগল,
শালা সকাল সকাল ঘুমাতে।
এই কিরে কিসে আইলু?
তো কিছু কান্দাইল না, আমি আলেপ পাগল, আমি আজকে তোকে মারবই, আমি আলেপ পাগল, আমি তোকে আজকে মারবো।
এই পাগল সাল কি রে, বাস তেল পলাই কেন?
আমার তো অবস্থা ভালো না তো, কি করবো? তোর কি অবস্থা? তুই তো একটা কাজ টাজ করতে এসে তো খালি প্রেম করে বেড়াচ্ছে।
দোস্ত, দোস্ত সামনে একটা পাগল দেখা যাচ্ছে, মনে হচ্ছে সকালবেলা নামলাম সেই পাগলটা না, দেখ তো।
হ্যাঁ তাই তো, ওই যে ওই পাগলটাই তো। চল ওর কাছে যাই, ওর জীবন কাহিনীটা শুনে আসি, ও কি অবস্থা, এরকম পাগলামো করে কারণটা কি, চল দেখে আসি চল।
এই আলেপ পাগল, আলেপ পাগল, এই আলেপ পাগল, শোন শোন, তোর সাথে এমনি একটু কথা বল। আলেপ পাগল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই একটু থাম থাম থাম। আলেপ পাগল দাঁড়া, তোর সাথে একটু কথা বললো। তুই পাগল চেতিস নি, পাগল চেতিস নি বলে? হ্যাঁ তুই দাঁড়া দাঁড়া, তুই এখানে থামে।
এই আলেপ পাগল, তুই এই পাগল হলি কিরকম? তুই কারণটা কি? তুই এই পাগল হওয়ার কারণটা কি? তুই কিসের কারণে এরকম পাগল হলে? তুই পাগল হওয়ার কারণটা কি একটু বলে তো। তুই পাগল
শোন।
আমি পাগল না, তুই আমার পাগল বলছি কে? তুই কথা কবি আমার খুব ভালো কথা, আমার পাগল বলছি কে তুই? আমার পাগল বলছি কে?
পাগল নিয়ে তো পারলাম না দোস্ত, তুই এখানে আয় তো, আমি তো পারলাম না ওর জীবন কাহিনীটা শুনতে। তুই এখানে এসে জিজ্ঞেস কর তো দেখে কি বলে পাগলটা।
এ আলেপ পাগল, এই শোন শোন, তোর কাছে আমরা তো জীবন কাহিনী সম্পর্কে একটু শুনতে যাচ্ছি, আমারে বলে তোকে আর আমরা মারবো না, আমার জীবন কাহিনী সম্পর্কে কিছু বল।
আর তোকে তারবো না, তুই তাড়াতাড়ি বলে গা মারে, তুই পাগল হলি কেমন?
হ্যাঁ, আমার তোর জীবন কাহিনী সম্পর্কে কিছু বল।
তোর সব কথা উত্তর দেবো, তুই আমার পাগল বলবি নি, আমার পাগল বলবি নি গো।
আমি তেরাবেকা চ্যানেল উগান্ডা থেকে এসেছি। ওখানে দেখেছি একটা পাগল বসে আছে, যাই ওর কাছে ইন্টারভিউ নি দেখি। কুদ্দুসের বাড়ি আছে তিনটি ছাগল। ভাই, তুমি কি করে হলে পাগল?
আমি পাগল হইনি গো, আমার কেউ পাগল বলেছে। আমি একটা ভালো মানুষ, আমার পুরা পাগল বলছে কে? আমি তো একটা ভালো মানুষ। আমি একটা প্রেম করতাম, আমার গার্লফ্রেন্ড শেখা দিয়ে দিলে, তারপর আমি এমবা পাগল হয়ে গেছি।
তো সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই পাগলটি সেকে খেয়ে বেঁকা হয়ে এরকম হয়ে গেছে। তো ভাই, আপনার 2025 সালের ইটা কি, কি করতে চান আপনি?
আমি সরকারি চাকরি করতে চাই।
কি চাকরি ভালো করে বলেন?
সরকারি চাকরি।
তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাগলটি প্রেমের শেখা খেয়ে বেঁকা হয়ে পাগল হয়ে গেছে। আর আমি সেরাবেড়া কোম্পানি থেকে সাংবাদিক মোহাম্মদ বাজিদ ইসলাম। আমাদের Dahakula TV চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর এরকম funny ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।